নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, আজকে একত্রিশে আগস্ট ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। যে ম্যাচটা কিন্তু কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে এবং ম্যাচটা বিকেলবেলা সাড়ে পাঁচটা থেকে অনুষ্ঠিত হবে। তো এই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু শেয়ার করা হবে, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রেখো। এই ভিডিওর পিন কমেন্টে তোমরা কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগে ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। যারা যারা সাবস্ক্রাইব করে রাখবে ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে কেমন হতে পারে দুই দলের প্লেয়িং ইলেভেন। তো ফার্স্টে তোমাদেরকে বলে দিই, মোহনবাগানের তিনজন প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। আশিক কুরুনিয়ান, গোলকিপার ধীরাজ সিং এবং বিদেশিদের মধ্যে জেমি ম্যাকলারেন, তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না। বাদবাকি সবাই কিন্তু অ্যাভেলেবেল থাকছেন। শুভাশিস বোস তিনিও কিন্তু চোট সারিয়ে পুরোপুরি একদম অনুশীলন করছেন। তো কেমন হবে আজকের প্লেয়িং ইলেভেন? তো থ্রি ফাইভ টু ফরমেশনে দল নামাতে পারেন মলিনা, গোলকিপার বিশাল কাইত, তিনজন defender Alberto Rodriguez, Tom Aldred, Subhasish Bose এবং এইদিকে যদি একজন বিদেশি ডিফেন্ডার যদি টম আলড্রেডকে না খেলানো হয় তাহলে কিন্তু দীপেন্দু বিশ্বাসকেও খেলানো হতে পারে। পাঁচজন মিডফিল্ডার, রাইট উইং ব্যাকে মনবীর সিং, লেফট উইং ব্যাকে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া, থাপা এবং সাহাল, এই রকম হতে পারে। আর ফরওয়ার্ডসে কিন্তু জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোস হতে পারে। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে কিন্তু যদি ডিফেন্সে একজন বিদেশি কম খেলানো হয়, যদি টম আলড্রেডের বদলে দীপেন্দু বিশ্বাস, আলবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বোসকে খেলানো হয় তাহলে কিন্তু মিডফিল্ডে অনিরুদ্ধ থাপার জায়গায় গ্রেগ স্টুয়ার্টকেও নামানো হতে পারে। এই রকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কী হয়। আর এইদিকে North East United F C four two three one ফরমেশনে দল নামাবে। গোলকিপার গুরমিত, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে দীনেশ সিং, লেফট ব্যাকে সামতে, সেন্টার ব্যাকে জাবাকো এবং আসির আক্তার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার বেমামের এবং মুথু, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার, রাইট মিডফিল্ডে জিথিন এম এস, লেফট মিডফিল্ডে থই সিং, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে নেস্টর আলবিয়াজ, একজন ফরওয়ার্ডস আজারাই। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাব এফসি কিন্তু তাদের ছ নম্বর বিদেশি সাইন করিয়ে নিল, যিনি হচ্ছেন বত্রিশ বছর বয়সী বসনিয়ার লেফট উইঙ্গার আজমির সুলজিক। তো এই আজমির সুলজিক তিনি কিন্তু বসনিয়ার লেফট উইঙ্গার এবং লেফট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু রাইট উইঙ্গার অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু বসনিয়া আন্ডার টোয়েন্টি ওয়ান দলের হয়ে খেলেছেন, আন্ডার টোয়েন্টি ওয়ান জাতীয় দলের হয়ে খেলেছেন। তো এই প্লেয়ারটির যদি তোমরা প্রোফাইল দেখো তাহলে কিন্তু তিনি বসনিয়ার বিভিন্ন ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন। এছাড়া কাজাখস্তান, হাঙ্গেরি, ইসরায়েল, পোল্যান্ড, স্লোভেনিয়ার বিভিন্ন ফার্স্ট ডিভিশনে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। তো ছ নম্বর বিদেশি হিসাবে এই আজমির সুলজিককে কিন্তু সাইন করিয়ে নিল পাঞ্জাব এফসি। এছাড়া বন্ধুরা আরমান্দো সাদিকু তিনি এবারে এফসি গোয়াতে গেছেন এবং এফসি গোয়ার তোমরা সকলেই জানো ভাউ সাহেব বান্দোদকার মেমোরিয়াল ট্রফিতে কিন্তু অংশ নিয়েছে, যেখানে প্রত্যেকটা ম্যাচে এই আরমান্দো সাদিকু তিনি কিন্তু গোল করে চলেছেন। গতকালকেও ডেম্পো এফসির বিরুদ্ধে মাঠে নেমেছিল এফসি গোয়া, যে ম্যাচে কিন্তু আরমান্দো সাদিকুর করা গোলে জয়লাভ করেছে এফসি গোয়া এবং আরমান্দো সাদিকুর করা গোলে জয়লাভ করার ফলে এফসি গোয়া তারা কিন্তু এই ভাউসাহেব বান্দোদকার মেমোরিয়াল ট্রফির সেমিফাইনালে পৌঁছে গেছে। তো দারুণ পারফরমেন্স দিচ্ছে। তো এরপরে তোমাদের যে লাস্ট আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানের নতুন ভারতীয় নিয়ে। তো প্রীতম কোটাল এবং অ্যালেক্স সাজির নাম সবথেকে উল্লেখযোগ্য, অনেকদিন থেকেই শোনা যাচ্ছে। তো আজকে একত্রিশে আগস্ট, আজকে হচ্ছে রাত্রির বারোটা অবধি ট্রান্সফার উইন্ডো খোলা, রাত বারোটা এক হয়ে যাবে ট্রান্সফার উইন্ডো কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো যা করার আজকে কিন্তু করতে হবে মোহনবাগানকে। তো ব্যাপারটা হচ্ছে অ্যালেক্স সাজিকে পাওয়াটা বর্তমানে দাঁড়িয়ে একটু ডিফিকাল্ট কিন্তু দেখা যাচ্ছে, প্রীতমকে পাওয়াটাও ডিফিকাল্ট দেখা যাচ্ছে। তোমাদেরকে কালকের ভিডিওতেই জানিয়েছি, যেহেতু প্রীতম কোটালের সাথে অভিষেক সূর্যবংশীকে চাইছিল কেরালা ব্লাস্টার, সেই কারণে কিন্তু মানে মোহনবাগান সোয়াপ ডিল করতেই চাইছে না। এবার যে টাকাটা ট্রান্সফার ফি হিসাবে কেরালা ব্লাস্টার চাইছে সেটা কিন্তু হিউজ। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন অবধি নেগোসিয়েশান চলছে লাস্ট মুহূর্তের, তো আজকেই কিন্তু সবটা ক্লিয়ার হয়ে যাবে মোহনবাগানের নতুন ভারতীয় প্লেয়ার কে আসবে। তো দেখা যাক প্রীতম নাকি অ্যালেক্স সাজি, কার ডিল ডান করে বড় চমক দেয় মোহনবাগান। তো তোমাদের কি মনে হয় শেষ মুহূর্তে কি বাজিমাত করবে মোহনবাগান, নাকি কোনো ভারতীয় ডিফেন্ডার নেবেই না, সেটা এখন দেখবার বিষয়। তো আজকে রাত্রির বেলার মধ্যে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।